নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা আটকাতে পারল না রাজ্য সরকার। Kolkata হাইকোর্টে গিয়েও শেষ রক্ষা করতে পারল না রাজ্য। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ নবান্নের সামনে ধর্ণার বিরোধিতা করে আবেদন করেছিলেন, কিন্তু শুক্রবার মামলার শুনানিতে সেই আবেদন সাড়া দেয়নি আদালত। উল্টে আগামীকাল বিকেল 4টে পর্যন্ত নবান্নের সামনে ডিএ আন্দোলনকারীদের ধর্ণার অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। গতকাল বিচারপতি মন্থার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতির বেঞ্চে আর্জি জানিয়েছিল রাজ্য। 22 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত ডিএ আন্দোলনকারীদের ধর্ণার অনুমতি দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। সকাল থেকেই ডিএ আন্দোলনকারীদের নবান্নের সামনে ধর্নায় বসা নিয়ে পুলিশ আপত্তি জানায়। সংগ্রামী যৌথ মঞ্চের কর্মী সমর্থকরা ভোর 5:30 থেকে জমায়েত করতে শুরু করেছিলেন, কিন্তু পুলিশ কিছুতেই সেখানে তাদের বসতে দিচ্ছিল না। বারবার সেখান থেকে উঠে যেতে বলছিল পুলিশ। এই নিয়ে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। জোর করে তাদের সেখান থেকে তুলে দেওয়ার চেষ্টা করা হয়। গতকাল বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চ অনুমতি দিয়েছিল যে 22 থেকে 24 তারিখ পর্যন্ত তারা সেখানে ধর্ণা দিতে পারবে। তারপরে রাজাশেখর মান্থার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আর্জি জানিয়েছিল, কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ সেই নির্দেশ খারিজ করে দেয়। তবে 24 তারিখ পর্যন্ত ধর্ণা কর্মসূচি করা না গেলেও 22 তারিখ বিকেল 4টে পর্যন্ত তারা নবান্নর সামনে বাস টার্মিনালে ধর্ণা দিতে পারবেন। অর্থাৎ রাজ্য সরকারের আর্জি এক প্রকার খারিজ করে দিয়েছেন তিনি। হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন যৌথ মঞ্চের কর্মী সমর্থকরা। তারা হাইকোর্টের এই নির্দেশকে বড় জয় বলে জানিয়েছেন। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।